আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৬ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে তাহকীক। অর্থাৎ অনেকেই তোমরা তাহকিককে ভয় পাও। তোমরা জানো যে তোমাদের কোরআন এবং হাদিস এবং আরবি প্রথম পত্রে তাহকীক করতে হয়। তো সহজ নিয়মে তোমাদেরকে তাহকিকটি বুঝিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দাখিল ২০২৬ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা তামিরুল মিল্লাতের সাজেশনটি এখনও সংগ্রহ করোনি, তোমরা চাইলে এটি সংগ্রহ করতে পারো। শুভেচ্ছা মূল্য মাত্র ১৫০ টাকা। আমাদের এটি পিডিএফ ফাইল আকারে তোমাদেরকে পাঠানো হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিয়ে এবং ১৫০ টাকা সেন্ড মানি করে পার্সোনাল থেকে তোমরা সাজেশনটি পারচেস করতে পারো। এবং সাজেশনটি একেবারে সংক্ষিপ্ত এবং সর্বাধিক উপযোগী একটি, কমন উপযোগী একটি সাজেশন। তো তাহকীক আজকে আমরা ছোট্ট সময়ে, একেবারে সংক্ষিপ্ত সময়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব তাহকীক কিভাবে করতে হয়, সহজ নিয়ম। তো শব্দ তোমরা দেখবে যে শব্দগুলো দেওয়া হবে সেই শব্দগুলোর মধ্যে দু রকমের শব্দ থাকবে। একটি থাকবে হয়তো শব্দটি এসএম হবে অথবা শব্দটি ফেল হবে। যদি এসএম হয় তাহলে কিভাবে তাকে করতে হবে, কোন নিয়মে করতে হবে, আমরা একেবারে তোমাদেরকে সংক্ষিপ্ত পরিসরে সেটি শেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখবে যে যদি শব্দটি এসএম হয় তো এসএম কিভাবে চিনবে? এসএম চিনার প্রথম লক্ষণ হলো শব্দের শুরুতে আলিফ লাম থাকবে, শব্দের শেষে গোলতা থাকবে অথবা শব্দের শেষে তানবিন থাকবে, দুই জবর দুই জবর দুই পেশ তানবিন থাকবে। তো এসএম যদি হয় তাহলে এসএম তোমাদেরকে জানতে হবে, এসএম কিন্তু তিন প্রকার: এসএম জামেদ, এসমে মাজদার, এসমে মুশতাক। যদি এসমে জামেদ হয় তাহলে এসমে জামেদ কাকে বলে? এসমে জামেদ বলা হয় সেই এসএমকে যে এসএম কোনো শব্দ থেকে গঠিত হয়নি এবং ওই শব্দ থেকে গঠিত হয়নি এবং তার থেকে কোনো শব্দ গঠিত হয়নি, অর্থাৎ স্বতন্ত্র একটি শব্দ। তো এটি যদি হয় তাহলে দেখবে বচন আছে কিনা। যদি এক বচন হয় তার বহু বচনটি লিখবে, বহু বচন থাকলে এক বচন লিখবে এবং এসএমটির নাম লিখতে হবে, অর্থাৎ এসমে জামেদ কথাটি লিখতে হবে। এরপরে অর্থটা লিখে দিলেই তোমাদের তাহকিক শেষ। এরপর এসমে মাজদার হলে এক নম্বরে দেখতে হবে এসমে মাজদার। এসমে মাজদার কাকে বলে? এসমে মাজদার বলা হয় ক্রিয়ামূল, অর্থাৎ যে এসএমটি কোনো যে এসএম থেকে ফেল বের হয়, অর্থাৎ তোমরা জানো যে প্রত্যেকটি ফেলের যে মাজদার রয়েছে, যদি এটি মাজদার হয় তাহলে কোন বাবের মাজদার এবং তার মূল অক্ষর কি এবং তার জেনেস কি এবং তার অর্থ কি, এটা লিখলেই হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে মুস্তাক। এসমে মুস্তাক হচ্ছে পাঁচটি: এসমে ফাইল, এসমে মাফুল, এসমে মাফুল, এসমে আলা, এসমে তাফসির, এসমে জরব। এগুলো যদি হয়ে থাকে, এগুলোর মধ্যে দেখা হলে তাহলে এসমে মুস্তাক হবে। এখানে যথারীতি ৭টি অংশ তোমাদেরকে লিখতে হবে, যেমন সিগা, বহস, বাব, মাজদার, মাদ্দা, জেন্স, মারনা। এই ৭টি অংশ এসমে মুস্তাকের ক্ষেত্রে অবশ্যই লিখতে হবে। তাহলে আমরা বুঝলাম এসএম যদি হয়ে থাকে এসএম এর তাকে কিভাবে করতে হয়। তোমরা এই অংশটুকু ভালো করে আশ্বস্ত করো, ভালো করে তোমরা মুখস্থ করো এবং এটি তোমরা চেষ্টা করবে। তোমরা এসএম কীভাবে চিনতে হয় সেটা তো আমরা জানিয়ে দিলাম। এসএম চিনার একমাত্র সহজ উপায় হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম হবে, শব্দের শেষে গোলতা হবে, অথবা শব্দের শেষে তানবিন হবে। এটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এটি এসএম হিসেবে চিহ্নিত করতে পারবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।